আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাল্লাহ সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা Kosovo সম্পর্কে কিছু কথা আপনাদের মাঝে বলবো। দেখুন, এখন মূলত Kosovo দেশটিতে আবারও কিন্তু পুনরায় যেহেতু শ্রমিক নেওয়া স্টার্ট হয়েছে, বর্তমানে এখন ভিসা কিন্তু হচ্ছে, তো সে কারণেই এখন কিন্তু কসোভোতে নতুনভাবে অনেকেই যেতে চাচ্ছেন। তো কথা হচ্ছে ভাই, কসোভোতে যেতে হলে আপনাদের কেমন টাকা খরচ লাগতে পারে? অনেকেই হয়তো এখন এই 2025 সালের সামনাসামনি এসে কসোভোতে যাওয়ার জন্য ফাইল সাবমিট করবেন। তো এখন বর্তমানে কসোভোর কী পরিমাণে টাকা আপনার বিভিন্ন এজেন্সি বিভিন্ন দালালের নিচ্ছে, তো সেটা নিয়ে আমরা বেশ কিছু কথা আপনাদের মাঝে বলবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একদমই ভুলবেন না। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব ইউরোপের বিভিন্ন দেশ নিয়ে আমাদের এই চ্যানেলটিতে ভিডিও আপলোড দেওয়ার। তো যাই হোক, তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও সেদিকে আমরা ফোকাস করি। আচ্ছা, Kosovo দেখুন ইউরোপের নন সেনজেন দেশ। এই কান্ট্রিতে এখন হয়তো অনেকে নতুনভাবে আবারও আপনার ফাইল সাবমিট করবেন যাওয়ার জন্য। তো Kosovo বেশ কিছু মাস কিন্তু ভিসা আসলে প্রসেসিংয়ের যে কার্যক্রমটা আপনার এম্বাসি কিন্তু বন্ধ রাখছিল তাদের সাময়িক কিছু সমস্যার কারণে। তো এখন কিন্তু পুনরায় আবারও কসোভোর ভিসাটা কিন্তু দেওয়া স্টার্ট করেছে এবং বর্তমানে কিন্তু ভিসা প্রসেসিং হচ্ছে। তো আপনি যদি এই Kosovo দেশটিতে যেতে চান, এটা হচ্ছে ইউরোপের বলকানের দেশ, একটি নন সেনজেন কান্ট্রি। এই কান্ট্রিতে আমরা বিগত দিনগুলো থেকে দেখে আসছি যে যারা গেছে সেখানে বা যাচ্ছিল ওই সময়েই কিন্তু খরচটা আপনার হচ্ছে 5 থেকে আপনার 6 লক্ষ 6.5 লক্ষর ভিতরে কিন্তু হয়ে যাচ্ছিল। তবে দেখুন, বর্তমানে এখন ইউরোপের মানে নাম নিলেই 7 থেকে 8 লক্ষ টাকা, শুধুমাত্র নাম বলতে হবে এটা একটা ইউরোপের দেশ। তো বুঝতেই পারছেন, 10-এর নিচে মানেই হচ্ছে আপনার নন সেনজেন কান্ট্রি, আর নন সেনজেন কান্ট্রি মানেই হচ্ছে আপনার বলকানের যেসব দেশ আছে ইউরোপের, হ্যাঁ, তো এইসব দেশগুলা দেখুন, এইসব দেশগুলো কিন্তু ইউরোপীয় ইউনিয়নভুক্ত কিন্তু এখন পর্যন্ত হতে পারেনি। তো ভাই সমস্যা হচ্ছে যারা এখন এই দেশটিতে যেতে চাচ্ছে, আপনার বিভিন্ন এজেন্সি বিভিন্ন মাধ্যম দিয়ে কিন্তু ভালো মোটা অঙ্কের একটা খরচ করে তারপরে কিন্তু যা লাগছে। নন সেনজেন কান্ট্রিগুলোতে যেতে হলে এখন খরচটা প্রায় আপনার 9 থেকে 10 লক্ষ টাকা অনেক এজেন্সি অনেক দালালেই কিন্তু নিচ্ছে। তো আমি বলবো যে ভাই দেখুন, ইউরোপের নন সেনজেন দেশগুলোতে গেলে যে আপনি খুব আহামরি বেশি স্যালারি পাবেন তাও কিন্তু না। এখন ভাই অনেকেরই স্বপ্ন ইউরোপে যাব, ইউরোপে গিয়ে কিছু করব, নিজের লাইফটাকে সেখানে সেটেল করব, নিজের ফ্যামিলিকে অনেক ভালোভাবে রাখবো, হ্যাঁ, সেই উদ্দেশ্যে কিন্তু অনেকেই সেখান থেকে আপনার অবৈধভাবে কিন্তু বিভিন্ন দেশে পাড়ি জমায়। তো এইসব বিষয়গুলো কিন্তু ভাই ভালো না। আপনি যে কোম্পানিতে যাচ্ছেন সেই কোম্পানিতে থাকবেন, সেখানেই আপনারা কাজকাম করবেন। পরবর্তীতে 6 মাস 1 বছর যখনই পার হবে তখন কিন্তু আপনার ওই দেশের সার্বিক বিষয় না কিছু ধারণা কিন্তু আপনাদের হয়ে যাবে। তো এক্ষেত্রে আপনাদের সেখান থেকে মুভ করতে কিন্তু আপনার যে অভিজ্ঞতাটা সেখানে হবে আপনার 1 বছরে, আপনি কিন্তু তখন সেই অভিজ্ঞতাটা আপনার কিন্তু কাজে লাগবে যে আপনার কি করা উচিত, আপনি কি থাকবেন নাকি সেখান থেকে মুভ করবেন, এটা হচ্ছে মূলত কথা, ঠিক আছে। তো এখন ভাই আপনি যদি বলে থাকেন যে ভাই কসোভোতে যেতে হলে এখন বর্তমানে কেমন লাগতে পারে, তো এখনকার কথা বললেই আমি বলবো যে ভাই প্রায় আপনার 7 থেকে 8-9 লক্ষ টাকা এর ভেতরে কিন্তু থাকবে। কারণ বিভিন্ন এজেন্সি অলরেডি যারা কাজ করছে এখন আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে ভাই আপনার এই 7 লক্ষ থেকে দেখা যাচ্ছে 7.5, 8 বা অনেকেই কিন্তু 8.5, 9ও পাঠাচ্ছে। ভাই এটা স্থান কাল পাত্রভেদে কিন্তু খরচটা হয়ে থাকে। যদি আপনি কোনো নিজের লোকজনের মাধ্যম দিয়ে যান, আপনার যদি কোনো পরিচিত লোকজন থেকে থাকে, আপনার কোনো আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, কোনো রিলেটিভ যদি থেকে থাকে, বাড়ির পাশের কেউ যদি থেকে থাকে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের মাধ্যম দিয়ে গেলে কিছুটা কমে সঠিক ওয়েতে আপনি কিন্তু যেতে পারছেন। তাছাড়া আপনি যদি কোনো দালাল, ব্রোকার বা বিভিন্ন যেসব এজেন্ট আছে মূলত এদের ধরে যেয়ে থাকেন, এক্ষেত্রে আপনার খরচটা কিন্তু বেড়ে যাবে। মানে যতগুলো হাত বদল হবে আপনার ভিসার উপরে ঠিক তত পরিমাণে আপনার খরচটা কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকবে। একটা অরিজিনাল ভিসার যদি আপনার মানে করতে হলে আপনার খরচটা যদি একটা এজেন্সি মানে মেন যে এজেন্সি যারা কাজটা করবে মূলত তারা যদি আপনার হচ্ছে 5 লক্ষ টাকা নিয়ে থাকে, তো মাঝখানে আপনার যদি আরও দালাল থেকে থাকে তো তারা কিন্তু ভাই মাঝখান থেকে আপনার 1 লক্ষ 1.5 লক্ষ টাকা মানে সে যতটুকু পারে আপনার কাছ থেকে কিন্তু নেওয়ার চেষ্টা করবে। সেজন্য আপনার ট্রাই করবেন যারা সরকার নির্ধারিত রিক্রুটিং এজেন্সি যাদের RL number আছে তাদের মাধ্যম দিয়ে আপনার ফাইলটা প্রসেসিং করানো এবং তাদের মাধ্যম দিয়ে গেলে দেখা যাবে কি আপনার স্থানীয় দালাল ব্রোকারের থেকে কিছুটা কম খরচ হলেও কিন্তু আপনি সেখান থেকে পাবেন। এটা হচ্ছে মূলত কথা, ঠিক আছে? তো যাই বন্ধুরা, আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু আপনাদের জানার থাকে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব ইউরোপের বিভিন্ন দেশ সম্পর্কে আমাদের এই চ্যানেলটিতে ভিডিও আপলোড দেওয়ার। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।